দাম কেমন চাইতে আছেন?
এটার দাম 35 চাচ্ছি।
35। বেচা কিনা কেমন টার্গেট আছে ভাই?
20,000।
20,000 না? গির, নেপালি গির, খুবই কম মিলে কিন্তু এই সমস্ত গরুগুলা।
ভাই ভালো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি দেশের ভিতরে সবচেয়ে বড় একটি হাট। সপ্তাহে দুদিন বসে এই হাট, প্রতি রবিবার এবং বুধবার। আজকে বুধবার হাট, ছোট হাট, তারপরেও গরু এসেছে, মোটামুটি ভালোই গরু এসেছে। আজকে হাট থেকে আপনাদেরকে 2025 সালকে কেন্দ্র করে যে সমস্ত গরুগুলা কালেকশন করেছে আমাদের ব্যাপারী ভাইরা, এই গরুগুলা নিয়ে কথা বলবো। তো এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে শাহিওয়াল গরুর বেশিরভাগ আমদানি হয়। তো শাহিওয়াল গরুর রাজ্য বললেও চলে। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। আজকে এই সমস্ত গরুগুলো নিয়ে কথা বলবো, যেগুলো ধরেন আসন্ন যে কুরবানি, এই কুরবানিতে যাতে বের হয়ে যায়। আজকে কিন্তু ছোট হাট, রবিবার হাটটাই হয় বড় হাট। আর এই হাটে আপনারা কিন্তু খুব সহজে আসতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে অথবা বাসে আগে রাজশাহী রেল স্টেশনে অথবা বাস টার্মিনালে নামবেন, ওখান থেকে 2 থেকে 3 কিলো এই হাটের দূরত্ব। সিটির ভিতরে একবার হাটটি অবস্থিত। গরুর দাম কিন্তু আস্তে আস্তে একটু বাড়তে আছে। তো চলুন কথা বলবো আমাদের ব্যাপারী ভাইদের সাথে আজকে। দর্শক, আজকে বুধবার হাট, রাজশাহী সিটি হাট। এই হাটের এবং আপনাদের সকলের পরিচিত আমাদের রাসেল ভাই আজকে দেখছি সুটাম দেহদারি দেহদারি বেশ কিছু গরু নিয়ে এসেছে, শাহিওয়াল। আসলে রাজশাহী সিটি হাটে কিন্তু শাহিওয়াল গরুই বেশি আসে। তো চলুন কথা বলবো আমরা রাসেল ভাইয়ের সাথে। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাইজান।
ভাই? আজকে তো ছোট হাট, ভাঙা হাট বললেও চলে না?
হ্যাঁ, ভাঙ্গা হাটি ভাই, বুধবারের হাটটা ভাঙ্গাই বলে সবাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কেমন দেখছেন আমদানি আজকে হাটে?
আজকে আমদানি কম ভাই, মানে রবিবারের অর্ধেক হয়, এ কারণে ভাঙ্গা হাটটা বলে।
আচ্ছা আচ্ছা, তার মানে গরুও তো মনে হয় কম আসছে, আবার পাটিও মনে হয় কম আছে।
হ্যাঁ, গরুও কম, গরুও কম, পাটিও কম।
তো আজকে কয়টা আনা হয়েছে? রবিবারে তো দেখি একবারে মানে জায়গা থাকে না, <laughs> রবিবারে কিন্তু জায়গা থাকে না রাসেল ভাইয়ের এখানে, ঠিক আছে, এই ডুগায় ভরা থাকে একবারে গরু।
আজকে ভাই আমার 6টা গরু আছে।
তো আজকে হচ্ছে হাটটা ছোট, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটু কম কালেকশন করা। আজকে 6টা নাকি রাসেল ভাই?
হ্যাঁ, আজকে 6টা ভাই।
আচ্ছা, এগুলা কি আপনি দাতা আছে না দাতা?
এখানে একটা গরুই অদাঁত আছে, নাহলে 5টা গরুই দাঁতা।
5টাই দাতা। আর যে কুরবানি আসতে আসতে একবার তো পরিপূর্ণ হয়ে যাবে কুরবানি আসতে আসতে।
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আল্লাহ সুস্থ রাখে গরু, তাহলে কুরবানি আস্তে আস্তে ভালো একটা ডেভেলপ করবে।
আচ্ছা, তো চলুন আমরা একটু দর্শকদের গরুগুলো দেখাই।
হ্যাঁ
দর্শক, যেহেতু ছোট হাট, রাসেল ভাইয়ের এখানে কিন্তু প্রচুর গরু থাকে, প্রায় 10টা 15টা করে গরু থাকে। আজকে দেখা যাচ্ছে ছোট হাট, যেন একটু কালেকশন কম। তো এখানে বেশ সুন্দর একটা গরু দেখছি। রাসেল ভাই, এটা কি দাতা না আদাতা আগে সেটা বলেন?
ভাই, এটা দুই দাঁত ভাইজান।
দাঁতে দুইটা, মাশাআল্লাহ, খুব ভালো একটা গরু, দাঁতে দুইটা। ওজন কেমন আছে রাসেল ভাইটার?
এটার ওজন ভাই 5.5 মণ আছে।
5.5 মণ। আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা, 5.5 মনের একটা আইডিয়া দিতে আছে ভাই। কেমন কি চাইতে আছেন আজকের বাজারে?
এটা ভাই 1,65,000 টাকা হলে দেবো।
1,65,000। আচ্ছা আচ্ছা, 1,65,000। এই যে চাম একবারে পাতলা এবং পিছনের শেপটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আর বেচা কেনা কেমন টার্গেট আছে রাসেল ভাই?
60 পার হইতে হবে ভাই।
60 পার হইতে হবে না?
হ্যাঁ, আসলে ওরকম তো দাম চাই না আমি, আর অনলাইনে যা আমার সরাসরি আসলো একই।
আচ্ছা মানে রাসেল ভাই কিন্তু আসলে ওরকম মানে কষাকষি বা এরকম কিছু না।
ওই রকম। হ্যাঁ, আপনি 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 আমার মাল বেচা দেখেছেন ভাই, আমি অনলাইনে যে রেট দিই বাজারও একই রেট।
অবশ্যই অবশ্যই বাজারে সেম টু সেম থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে 60-এর কাছাকাছি নাকি এটা?
না 60 পার হইতে হবে ভাই।
60 প্লাস। আচ্ছা আচ্ছা, তো 2 নাম্বারটা একটু দেখি। 2 নাম্বারটা খুব সুন্দর দাঁড়ায় আছে, একবারে দেখছি।
হ্যাঁ, একবারে ডাবল নাভি ভাই 2 নাম্বারটা।
প্রতিটা গরুই কিন্তু ডাবল লাভি। তারপরে আপনারা আসবেন হাটে, রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যখন আসবেন অবশ্যই রাসেল ভাইয়ের গরুগুলা দেখবেন আপনারা। এটা দাঁতে কয়টা আছে?
এটাও 2 দাঁত হয়ে যান
দাঁতে দুইটা না? কেমন চাইতে আছেন আজকের বাজারে এটা?
ভাই। এটা 1,62,000।
1,62,000। ওজন কেমন আছে রাসেল ভাই?
এটা ওজন আপনার 5 মণ আছে।
5 মণ। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার 5 মণের একটা গরু। 62 নাকি?
হ্যাঁ ভাই,
62 চাওয়া। বেচা কিনা কেমন টার্গেট আছে আজকের বাজারে?
55 প্লাস হতে হবে, 55।
55 প্লাস না? আচ্ছা রাসেল ভাই, গরুর দামটা কি আস্তে আস্তে একটু বাড়তে আছে,
হ্যাঁ ভাই, বাজারটা এখন একটু ভাই, বাজার আপনার ডিসেম্বর থেকে বাজার কম ছিল, এখন জানুয়ারি যত যাবে তত দাম বাড়বে, গরুর মার্কেট বাড়বে।
চাড়তে আছে না? আচ্ছা আচ্ছা, তার মানে এই ডিসেম্বর ভিতরে যারা গরু নিছে তারা কি জিতছে নাকি গরু কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ জিতেছে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার ফেব্রুয়ারি পর্যন্ত মানে বাজারটা তুলনামূলক ভালো থাকবে।
ভালো থাকবে। আচ্ছা, তারপরে আবার তো ঈদ একবারে।
এরপরে তখন আপনার রোজা, হ্যাঁ তখন তো ঈদ।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার 55-এর উপরে থাকতে হবে দাম। 2 নাম্বারটা। 3 নাম্বারটা একটু দেখি। গরুগুলা কিন্তু আসলেই খুব ভালো ভালো গরুর কালেকশন আছে। রাসেল ভাই, এটা কি দাঁতছে?
হ্যাঁ, এটাও 2 দাঁত হয়ে যাবে।
দাঁতে দুইটা না? তার মানে কি সবই দুইটা করে আছে নাকি?
একটা গরুই খালি দাঁতে নেই, সেটা 4 নাম্বারটা
একটা আদাতা। আচ্ছা আচ্ছা, 4 নাম্বারটা কেমন চাইতে আছেন এটার দাম?
ভাই। এটা 1,55,000। তবে এটা আপনার দেড়ের আশেপাশে যেতে হবে।
1,55,000, দেড়ের আশেপাশে না? আচ্ছা আচ্ছা, 4 নাম্বারটা একটু দেখি। মাশাআল্লাহ। রাসেল ভাই, এটা কি গির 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 নাকি?
এটা নেপালি গির ভাই। হ্যাঁ, গত টিপে ভাই ওই যে 3টা গরুর প্রতিবেদন দিলাম, এই 3টা গরুর ভাই ব্যাপক সাড়া পেয়েছিলাম ভাই, ব্যাপক।
আচ্ছা, আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু ভাই আফসোস যে ওই হাটে বিক্রি হয়ে গেছিল মাল।
হাটে বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, ব্যাপক সাড়া পেয়েছিলাম মালের
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখেন গির, নেপালি গির, খুবই কম মিলে কিন্তু এই সমস্ত গরুগুলা।
ভাই। ভালো গরুর পার্সেন্ট ভালো।
হ্যাঁ, গরুটা ভালো আছে। এটাই তো দাঁতে নি মনে হয় না?
না, এটা দাঁতে নেই ভাই।
আচ্ছা, কেমন কি চাইতে আছেন দাম?
এটা ভাই 1,40,000 টাকা হলে দিব ভাই।
1,40,000 টাকা। এই যে গিরের বৈশিষ্ট্য মাথা, কান, কম্বল এবং লাভি, ঠিক আছে? মাথাটা একটু ডিপ থাকবে, ডিপ থাকলেই গির নাকি রাসেল ভাই?
হ্যাঁ, মাথাটা একটু ডিমের মতো হয়, উল্টানো হয় মাথাটা।
আচ্ছা আচ্ছা, তো এটা কত চাইতে আছেন বললেন?
এটা 1,40,000 হলে দেবো ভাই।
40। আচ্ছা আচ্ছা, 5 নাম্বারটা একটু দেখো। 5 নাম্বারটাতে একবারে দেখছি বল্ডার।
ভাই এলে বিশাল, এ দুটা ভাই বড় গরু, লটের মধ্যে 3টা গরু বড় গরু, তার মধ্যে দুটা আরো বড়।
হ্যাঁ, আজকের লটে তিনটা বড়। আচ্ছা আচ্ছা, সবগুলা কিন্তু শাহিওয়াল, একটা শুধু খালি নেপালি গির।
হ্যাঁ, নেপালি গির।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে শাহিওয়াল এবং বডি দেখেন খুবই চাহিদা সম্পূর্ণ।
মাথাটা দেখান, বডিটা দেখান ভাই, পাগল করা বডি ভাই। এলা ভাই কুরবানির টাইমে ভাই একবারে টিকিট কাটা মাল কিনা বাচ্চা, মানে পাগল করা গরু ভাই এগুলা।
আসলে যত সুন্দর থাকবে ততই কিন্তু ডিমান্ড বেড়ে যাবে কুরবানিতে। এটা কেমন চাইতেছেন?
এটা আপনার চাও চাই না, এটা একবার ফিক্সড।
ফিক্সড ভাই, বছরের কিন্তু তৃতীয় হাট, লাস্টে কিন্তু একটু ধামাকা দিতে হবে।
ফিক্সড, এটা কোনো দাম চলবে না। হ্যাঁ এটা শুনেন, এটা ফিক্সড, ইনশাল্লাহ ধামাকা দিব। এটা 1.65 ফিক্সড।
65।
হ্যাঁ, এতে কোনো আলোচনার সুযোগ নাই।
ওজন ওজন
ওজন আপনার 5.5 মণ প্লাস আছে।
5.5 মণ প্লাস, 65 ফিক্সড।
ফিক্সড, এর মধ্যে কোনো আলোচনার সুযোগ
আচ্ছা দর্শক, বডি দেখেন এবং পিছন সাইড দেন, খালি গোস্ত লেগে আছে এখন। এটাও কিন্তু দাঁতে দুইটা, কুরবানি আসতে আসতে আরো কিন্তু ডাবল হয়ে যাবে।
একবারে দুই দাঁত
হ্যাঁ, তো আজকের কালেকশনের শেষ নাম্বার একটা গরু ভাই, এটা তো হাইট মাশাআল্লাহ দেখছি একবারে।
ভাই। হাইট এটা 57 হাইট আছে ভাই,
হ্যাঁ 57। আচ্ছা আচ্ছা, 57 হাইট, দাঁতে দুইটা।
হ্যাঁ একবারে দুই দাঁত ভাই।
ওজন কেমন আছে রাসেল ভাইটার?
এটা আপনার 5.5 মণ প্লাস আছে।
5.5 মণ প্লাস না, একটু কম আছে নাকি?
6 মনে একটু কম হবে মনটা।
কেমন চাইতেছেন আজকের বাজারে?
এটা ভাই 1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আজকের কালেকশনের শেষ গরু এটা রাসেল ভাই, 1,70,000 টাকা চাওয়া দাম। বেচা কেনা কেমন করবেন আজকের বাজারে?
এটা 65-র নিচে হবে না ভাই।
65, মানে 65 ধরা যায় নাকি?
হ্যাঁ, 65-র নিচে হবে না।
আচ্ছা আচ্ছা, দর্শক আজকে কিন্তু আমাদের রাসেল ভাইয়ের কালেকশনে এই 6টা গরু টোটাল। এখানে কিন্তু বিভিন্ন দামের গরু আছে, কাইটে দাম দেওয়া আছে। রাসেল ভাই, এখানে তো কাইটে কাইটে বিভিন্ন দামের গরু আছে।
শুনেন, আমি কাটে কাটে দাম দিয়েছি একটা একটা করে।
অবশ্যই অবশ্যই,
যদি এ 6টা গরু কোনো ভাই যদি নেয়, আর কাটে কাটে হলে তো আলাদা হিসাব।
কাইটে কাইটে আলাদা হিসাব, লট হলে আলাদা হিসাব।
হ্যাঁ হ্যাঁ, যদি এই 6টা গরু যদি কোনো ভাই নেয় তাহলে একবারে ফিক্সড 55,500 টাকা করে। হ্যাঁ, 1,55,500 টাকা করে 6টা গরু ফিক্সড।
55,500 টাকা করে। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই বছরের তৃতীয় হাট উপলক্ষে? হ্যাঁ
ভাই আমার কাছে প্রতিটা হাটই স্পেশাল, প্রতিটা লটই স্পেশাল।
স্পেশাল। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে 6টা গরু দেখছেন, লট আকারে যদি নেন আপনার 1,55,000 টাকা করে পড়বে পার পিস। যদি পছন্দ হয় বা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে রাসেল ভাইয়ের নাম্বার, যোগাযোগ করবেন। আপনারা গরু নেন না না নেন, যদি পছন্দ হয়, মনে যদি ই থাকে তারপরে যোগাযোগ করবেন।
আমার কাছে ভাই অল টাইম গরু থাকে।
হ্যাঁ, আর সব সময়
আপনার যদি গরু, আপনার যে কোনো রেঞ্জের গরু লাগবে, আপনি শুধু ফোনে যোগাযোগ করবেন।
দিতে পারবেন।
আর আমার এছাড়াও আমার একটা ছোট খামার আছে।
আর ছোট খামার না ভাই, আমি ঘুরে এসেছি ভাই।
না ভাই ছোট, আমার ছোট খামার ভাই, আসবেন ভাই, এটাই শুধু দাওয়াত থাকলো যে আসবেন আপনারা।
হ্যাঁ ছোট, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক অবশ্যই ভাইয়ের কিন্তু খামার আছে, যে কোনো গরু যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো রাসেল ভাই বেচা কিনা করেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দোয়া রাখেন।
আচ্ছা আচ্ছা,
তবে কিছুটা কাস্টমার আছে বাজারে, তবে আশা করা যায় না।
আছে মোটামুটি আছে আল্লাহর রহমতে।
এখন যদি আল্লাহ যদি দেয় তাহলে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, বেচা কিনা করেন। দর্শক আমরা রাসেল ভাইয়ের গরুগুলো দেখালাম, এপাশেও কিন্তু আরো গরু আছে, এই গরুগুলো নিয়ে একটু কথা বলবো। আজকে কিন্তু মোটামুটি গরু এসেছে, একবারে যে হাই বা ভালো বা হাট একবারে ভরে গেছে তেমন না। তো গরুগুলা যা এসেছে মোটামুটি এসেছে, ভালোই গরু এসেছে। তো এই তিনটা গরু কিন্তু আমাদের মোশাররফ ভাই কালেকশন করেছে আজকে। চলেন কথা বলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই আজকে তো দেখছি একবারে ক্যারাবেরা লাগে আছে হাট। হ্যাঁ, এই দুইটা তো মাশাআল্লাহ একবারে সেই বড় বড় দুইটা আছে।
হ্যাঁ ভাই, এই যে এখানে দুটো আছে আমার গরু,
আচ্ছা, তো আজকে কয়টা আনা হয়েছে?
পাঁচটা।
পাঁচটা। এপাশে তিনটা, এপাশে দুইটা নাকি?
হ্যাঁ জি জি,
টোটাল পাঁচটা। তো চলুন এই তিনটা নিয়ে একটু কথা বলি আগে। আচ্ছা দর্শক, আমাদের মোশাররফ ভাই, মোশাররফ ভাইয়ের কালেকশনে কিন্তু বেশ ভালো ভালো গরু থাকে। হ্যাঁ, এই দেখেন তিনটা গরু আছে মাশাআল্লাহ খুব ভালো। ভাই এলে কি দাতা না দাতা?
দুটা দাঁতা একটা দাঁত।
আচ্ছা আচ্ছা, দুইটা দাতা একটা দাতা নাকি? আচ্ছা, এইটার দাম কেমন কি চাইতে আছেন আজকের বাজারে? এটা
এগুলোর দাম চাচ্ছি 25 করে এবারে।
লটে?
হ্যাঁ, লটে 25 করে, 15 করে, 15 করে হলে দিয়ে দেবো।
লটে 25 করে। ভাই এত কম দামে দিয়ে দিবেন? গরুর দাম তো ভাই বাড়তে আছে আস্তে আস্তে,
বাজার তো ভালো না। না ঠিক আছে ভাইয়া, বাজার অনুযায়ী ঠিক আছে।
বাজার অনুযায়ী আর কি থাকতে হবে, বাজারে টিকে থাকতে হবে না। আচ্ছা আচ্ছা দর্শক, এই তিনটা গরু যদি নেন 1,15,000 টাকা করে পড়বে। নাম্বার দেওয়া থাকবে মোশাররফ ভাইয়ের ভিডিওতে। হ্যাঁ, আমরা একটু গরুগুলো দেখাই। মোশাররফ ভাই ওজন কেমন আসবে আবার যে তিনটার?
3.5 মণ প্লাস।
3.5 মণ প্লাস, মানে 4 মণ কি আশেপাশে আছে?
হ্যাঁ, 3.5 মণ প্লাস আছে, 4 মণ হবে না।
আচ্ছা আচ্ছা, 4 মণ হবে না, হয়তো একটু কম বেশি আছে। হ্যাঁ, তো আপনারা 1,15,000 টাকা করে নিতে পারবেন, ঠিক আছে? এই গরুগুলো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। তারপরে এই যে পাশে আরো দুইটা আছে, এই দুইটা তো দেখছি একবার বাছাই করা।
আচ্ছা, মানে একটা শাহিওয়াল আছে,
বাছাই করা, এই যে কালো ব্ল্যাক মাম্বা দেখেন, এই যে কালো। মোশাররফ ভাই এটা কি শাহিওয়াল না করস?
এটা খরচ আছে,
করস না? দাঁতে কয়টা এটা?
এটা দুই দাঁত,
দাঁতে দুইটা। ওজন কেমন আছে ভাই আজকে এরকম?
এটা 5 প্লাস।
5 প্লাস না? কেমন রাখছেন দাম?
দাম চাচ্ছি 1,65,000।
65।
হ্যাঁ, 1,50,000 হলে দেবো।
বেচা কিনা ভাই 50 না? আচ্ছা দর্শক, হাইট দেখেন, হাইট কি ভাই 52 54 এরকম আছে নাকি?
হ্যাঁ, 52 আছে, 52 প্লাস।
আচ্ছা 52 54 এরকম আছে। 65 চাওয়া, 150 নাকি?
150 হলে ছাড়বো।
150 হলেই ছেড়ে দেবে মোশাররফ ভাই। তারপর এই পাশে কিন্তু আরো একটা আছে, এই যে এটা হচ্ছে আপনার শাহিওয়াল। এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটা দুটো,
এটা দুটা না? এটা কেমন আছে ওজন?
এটা ওজন 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। কেমন চাইতেছেন দাম?
এটার দাম চাচ্ছি 1,55,000,
1,55,000। দর্শক একবারে মনে করেন তুলতুলে চাম পাতলা, 40 হলে কিন্তু ছেড়ে দেবে এগুলোটা।
40 হলে ছাড়বো এটা।
তো মোশাররফ ভাইয়ের কিন্তু টোটাল 5টা গরু আছে, এ পাশে দুইটা আর হচ্ছে এই যে পাশে তিনটা। ভাইয়ের কিন্তু নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। মোশাররফ ভাই এইগুলার ভিতরে তো এরপরে তো কিছু আলোচনা করা যাবে না?
না, আলোচনা করা যাবে না, না একবার ফিক্স।
যাবে না না 15 করে ফিক্স নাকি? আচ্ছা আচ্ছা, 15 করে ফিক্সড। তো ঠিক আছে মোশাররফ ভাই, বেচা কিনা করেন আল্লাহর রহমতে। যেহেতু ছোট হাট, গরুও কম এসেছে, পাটিও মনে হয় একটু কম আছে আজকে না? আচ্ছা, বাজার তো মনে হয় একটু ভালো হইতে আছে আস্তে আস্তে নাকি?
জি, পাটি কম আছে। হ্যাঁ, একটু ভালো, মানে গরুর দাম কমছে না, গরুর দাম বাড়তি আছে।
বাড়তেই আছে। আচ্ছা, তো ঠিক আছে ভাই, বেচা কিনা করেন।
আচ্ছা, নাম্বার দিয়ে দিয়ে।
হ্যাঁ, তো দর্শক এপাশে কিন্তু আরো গরু আছে। আজকে আপনারা দেখছেন সব লাটের গরু বা লটের গরু। এই যে দেখেন গরুগুলা দেখেন, খুব ভালো ভালো গরু নিয়ে এসেছে আজকে আমাদের ব্যাপারী ভাইরা। এগুলা কিন্তু প্রতিটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে 25-এ বের হয়ে যাবে, মানে যে কুরবানি আসতেছে এই কুরবানি আসতে আসতে দেখা যায় একটা বল্লার বিগ বিগ সাইজের গরু হয়ে যাবে। দর্শক, এই গরুগুলা কিন্তু আমাদের আকবর ভাই কালেকশন করেছে। তো আকবর ভাই মূলত আজকে আসেনি, তো তার ভাই আছে। তো চলুন এই গরুগুলা নিয়ে একটু কথা বলবো। এই গরুগুলাও কিন্তু আপনার দেখা যাচ্ছে দাতা গরু সবগুলা, ঠিক আছে? এগুলা এই যে সবগুলাই দাতা গরু, যেহেতু আজকে বাজারে একটু কম আছে আমদানি এবং পাটিও কম আছে। তো চলুন একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আকবর ভাই তো মনে হয় আসেনি আজকে, না?
না, আজকে আসেনি,
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা নিয়ে আসা হয়েছে?
আজকে 9টা।
9টা। আর 9টার ভিতরে কি এখানে তো 6টা আছে, আরগুলা কোথায় আছে?
হ্যাঁ, এটা 6টা আছে, তিনটা আর এক হ্যাঁ
ওই পাশে আছে না? আচ্ছা, তো এগুলা কি দাতা নাকি ভাই সবগুলা?
হ্যাঁ, ওটা দামটা।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দাতা গরু কিন্তু এগুলা নিয়ে যায় খাওয়ালে আরো মনে করেন মোটা হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো বিশাল গরু হবে।
কেমন চাইতে আছেন এটার দাম?
এটা চা দাম হলো আপনার 42,000।
42,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা কিনা কেমন কি টার্গেট আছে?
হ্যাঁ, ওটা চা দাম। বেচা কিনা ওটা 26 হলে দিতে পারবে, 26।
26।
হ্যাঁ, এটা 4-এর ওপরে আছে, হ্যাঁ, 4.25 আছে।
তাহলে ওজন কি 4? 4-এর উপরে আছে না? আচ্ছা আচ্ছা, তারপর এ পাশে একটা, এগুলার কিন্তু কালার দেখেন, কালার দেখবেন, দাঁতে নেই কিন্তু এগুলা, ঠিক আছে?
হ্যাঁ, এগুলা এগুলা আপনার দাঁতে নেই, কিন্তু এগুলা গরু আপনার।
এগুলা ওই পারের নাকি? ওই পারের না?
হ্যাঁ, এগুলা আপনার।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাইতেছেন?
এটা চা দাম আপনার 35,000।
35।
জি, বেচা কিনা ওটা ধরলেন 30-এর নিচে দিতে পারবো না।
বেচা কিনা 30-এর আশেপাশে, 30 আর কি।
হ্যাঁ, 30, হ্যাঁ 30ই দিতে পারবো।
আচ্ছা, 30,000 হলে কিন্তু ভাই ছেড়ে দেবে। তো ওজন কেমন আছে বড় ভাই?
এটা ওজন একটু হালকা হবে, মানে 4 মণ 10 কেজি।
মানে জাত আর কি দেখে নিতে হবে, জাতমান।
হ্যাঁ, জাত ভালো।
আচ্ছা দর্শক, এই গরুগুলা কিন্তু আসলে ওজনে হয় না তেমন, তারপরেও জাতমান দেখে আপনারা নিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো দাঁতা গরু।
তারপরে এই যে পাশে দেখেন গরু দেখেন, রাবারের মতো একবার মনে করেন বলতে আছে, হ্যাঁ?
এই আরে মানে
এই যে হাইট ভালো আছে। এগুলা যে আসলে কুরবানি আসতে আসতে কি যে হবে একটা, হ্যাঁ এটা কেমন চাইতে আছেন বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 25-এরই গরু। এটা চা দাম 45,000।
45,000।
হ্যাঁ, এই দুটো একই রেট, একই দাম আছে।
বেচা কিনা একই নাকি?
হ্যাঁ, দুটাই 30।
তার মানে 30 দুটাই, তাহলে 2,60,000 টাকা আসছে জোড়া।
জি জি জি,
আচ্ছা দর্শক, এই গরুটা আর হচ্ছে এই গরুটা জোড়া, জোড়া হচ্ছে আপনার 2,60,000 টাকা।
60,000।
তারপরে এ পাশে এই দুটো কি জোড়া নাকি বড় ভাই?
এগুলো আমার কাটা ছোট ছোট করা কিনা।
আচ্ছা আচ্ছা,
এটাও দাতা, এটা এগুলো দাতা।
এই দুটাই দাতা নাকি?
হ্যাঁ, দুটাই দাতা।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন চাইতেছেন?
এটা আপনার তাহলে 26,000 টাকা হলে দিতে পারবো।
26,000।
হ্যাঁ, ওটা আপনার 40 হলে এটা সবচেয়ে বড়।
আচ্ছা, ওইটা লাস্টের ওইটা 40। সবচেয়ে বড় গরু তো এটাই মনে হয় আজকে, না? আচ্ছা আচ্ছা দর্শক, এখানে কিন্তু টোটাল 6 পিস গরু আছে, ছোট বড় এরকম আছে মিশানা। তো এগুলো যদি আপনারা লটে নিতে চান, লটেও কিন্তু নিতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে। তো বড় ভাই লট কেমন রাখছেন আজকের বাজারে দাম এটার, এগুলার?
যদি লটে লাই বুঝতে পারলেন, এটা আমি ফিস দাম হলো আমার 26 হলে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 26।
হ্যাঁ, 26 হলে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এর ভিতর কি ঘেঁষে আর আলোচনা করার সুযোগ আছে?
আর না, এর নিচে আমি আর রাখতে পারবো না, যেহেতু আমার এর ব্যাপার।
আচ্ছা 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 দর্শক, আসলে এগুলা কিন্তু খুব ভালো ভালো গরু।
ফিস 26 হলে দিতে হবে।
আর এই গরুগুলা কিন্তু আপনারা যদি লটে, অবশ্যই অবশ্যই।
কিন্তু এই গরুটা আপনার 40 ভেঙে
যদি লটে নিতে চান, লটে হচ্ছে আপনার 1,26,000 টাকা করে পড়বে পার পিস। ওজন দেখা যায় আপনার 4.5 করে পাবেন, 4.5, 4-এর একটু উপরে থাকবে নাকি? 4-এর উপরে থাকবে, 4.5 না আসতে পারে 4-এর উপরে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো 1,26,000 টাকা করে পড়বে পার পিস। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আকবর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আকবর ভাইয়ের সাথে যোগাযোগ করলেই আপনারা সবকিছু পেয়ে যাবেন। তো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। তো ঠিক আছে বড় ভাই, বেচাকেনা করেন।
আচ্ছা।
তো এপাশে কিন্তু আরো গরু আছে, এই যে সব সারি সারি ভাবে বেঁধে রাখছে আমাদের বড় ভাইরা। এই গরুগুলো নিয়ে একটু হালকা পাতলা একটু কথা বলবো। দেখেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি অবস্থা ভাই, বাজারে ঠান্ডায় কি ইয়ে হয়ে গেছেন নাকি?
প্রচুর ঠান্ডা ভাই।
কয়টা আনছেন আজকে?
গরু চারটা আছে দাদা।
চারটে আছে না? চারটে তো মাশাআল্লাহ একবারে বডি দেখছি ভালোই, মোটা তাজাকরণ মোটা হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ মোটা হবে, অনেক মোটা হবে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন গরুগুলা দেখেন, আসলে এই গরুগুলা কিন্তু চাহিদা থাকে, বিশেষ করে কুরবানি আসতে আসতে 2-3 মাস বা 4 মাস আগ পর্যন্ত কিন্তু এই গরুগুলার প্রচুর চাহিদা থাকে মোটা তাজাকরণ করার জন্য। এটা দাঁতে কয়টা আছে বড় ভাই?
এটা দাঁত উঠে নেই,
এখনো উঠেনি না? আচ্ছা কত দাম কেমন চাইতে আছেন?
এটার দাম 35 চাচ্ছে,
35। বেচা কিনা কেমন টার্গেট আছে ভাই?
20,000
20,000 না? তার মানে আজকে কি পানির দামে ফলের রস দিয়ে দিবেন নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ওরকমই।
এই যে 1,20,000 জলের দামে ফলের রস।
জলের দামে ফলের রস দেবো,
আচ্ছা এই যে 1,20,000 হলে কিন্তু ভাই ছেড়ে দিবে।
দিয়ে দেবো। জি
2 নম্বরটা শিং আছে, বিস্কিট এবং কালো মিশ্রণ, খুবই সুন্দর একটা কালার, দাঁতে দুইটা।
দুই দাঁত,
কেমন চাইতেছেন ভাই এটা?
ওটা চা দাম 45,
45। ওজন কেমন আছে ভাই?
ওজন 4 মনের ওপরে হবে।
মানে এই যা আছে সব 4 মনের উপরেই আছে না, অথবা 2-5 কেজি বেশি আছে নাকি এরকম?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 1,40,000 টাকা চা দাম কিন্তু এটা। কেমন বেচা কেনা হবে?
1,25,000 হলে দেবো।
25 না? আচ্ছা আচ্ছা দর্শক এটা কিন্তু 1,25,000 টাকা হলেই ভাই ছেড়ে দিবে। তারপরে 3 নাম্বারটা, ভাই কিন্তু এই সমস্ত গরুগুলাই কালেকশন করে, আর ভাইয়ের তো ভিডিও আপনারা প্রায় প্রতি হাটেরই পান, দেখেন আপনারা গরুগুলা।
হ্যাঁ
এটা ওজন কেমন আছে ভাই?
এটা ওজন 4 মনে হয়তো 10 কেজি কমবে, নাহলে বাড়বে।
আচ্ছা এরকমই আছে। কেমন চাইতেছেন আজকের বাজারে এটা?
ওটাও 45 চা দাম, 25,000।
45। বেচা কিনা কি 25-26?
হ্যাঁ
আচ্ছা তারপরে এ পাশে মাশাআল্লাহ খুব ভালো একটা গরু দেখছি, চুট লাভি কম্বল। ভাই এটা কি শাহিওয়াল না মানে অধিক কারণ নাকি ওই পারের শাহিওয়াল
শাহিওয়াল। এটা ও পারেরই ছিল, এখন এ পারে পাইলে
এপারে হয়ে গেছে নাকি? এটা দাঁতে দুটা?
না, এটা বয়স হয়নি না।
এটারই বয়স হয়নি এখনো। কত চাইতেছেন দাম?
চা দাম 55,
55। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব ভালো একটা গরু। 55 চা দাম, কম্বল লাভি সবকিছুই কিন্তু আছে। 55 চা দাম। বেচা কিনা কেমন টার্গেট আছে ভাই?
30,000 হলে দিয়ে দেবো।
30,000 না?
জলের দামে ফলের রস বললাম না।
জলের দামে ফলের রস। এই দেখেন পিছনে যে শেপ, যখন গোস্ত লাগবে দুমবার মতো পিছন সাইডটা হয়ে যাবে। হ্যাঁ যখন গোস্ত লাগবে। তো বড় ভাই চারটা লটে কেমন চাইতেছেন দাম?
চারটা লটে 45 করে চাহাবো,
45 করে বেচা কিনা 25, তার মানে 4 মনের 10 কেজি 10 কেজি উপরে আছে এরকম নাকি?
25 করে দিয়ে দেবো, ওপরে হবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দর্শক, 4 মনের 10 কেজি এরকম আছে। যদি নিতে চান লটে, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বড় ভাই নাম্বারটা একটু বলেন।
01725 66 84 39।
01725 66 84 39। দর্শক আজকে রাজশাহী সিটি হাট থেকে লটে যে সমস্ত গরুগুলো, এই গরুগুলার দাম জানালাম আজকে আপনাদেরকে। তো অবশ্যই আসবেন ভাইদের কাছে, এসে গরু নিবেন। তো ঠিক আছে ভাই, বেচা কিনা করেন। দর্শক বুধবার হাটে রাজশাহী সিটি হাটে বিশাল বড় একটি গির গরু দেখছি। চলুন কথা হলো মামার সাথে। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
মামা এই যে বিশাল বড় একটা গির গরু দেখছি, এই একটাই আনছেন নাকি?
আছে চার পাঁচটা, তো এই সাইডে দুটো আছে আর এখানে একটা।
আচ্ছা ওই ওই ওইগুলোও কি গির?
এই যে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একটু দেশি না, ভালো কোয়ালিটি আর কি।
হ্যাঁ, দেশি গরু এটা।
আচ্ছা এটা কি দাঁতছে নাকি মামা? একটু এদিকে আসেন।
দুই দাঁত, দুই দাঁত।
দাঁতে দুইটা না? আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা, মাশাআল্লাহ খুব ভালো বড় একটা গরু কিন্তু, শিংটা দেখেন, হ্যাঁ একবারে গির জাতের একটা গরু। ওজন কেমন আছে মামা? পিছনে আসেন, পিছনে।
ওজন আপনার আছে 7 মণ আছে।
7 মণ না? আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা নাকি?
দাঁতে
দাঁতে দুইটা, 7 মনের একটা টার্গেট দিতে আছে মামা, গির জাতের একটি গরু।
পাকা ওজন 7 মণ আছে।
কেমন চাইতে আছেন দাম?
দাম চার্জে 225, 30, 35।
225, 30, 35 নাকি? কেমন পাইলেন মামা এই পর্যন্ত?
দাম হাইস্ট পাইছি 95 পর্যন্ত পাইছি, 1 লাখ।
195। কেমন টার্গেট আছে ছাড়ার?
আর ধরেন যে 200 হলে ছেড়ে দেবো।
200 একবারে পুরোপুরি 200 হলেই বা 201 2।
এক হাজার কম, 500 কম এরকম ছেড়ে দেবো, কম হোক আর বেশি হোক।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক গরুটা কিন্তু 2 লক্ষ টাকা হলেই মামা ছেড়ে দিবে আজকের বাজারে। মামা একটু কষ্ট করে মোবাইল নাম্বারটা একটু বলেন।
017 65 92 44 03।
017 65 92 44 03। আচ্ছা দর্শক যদি পছন্দ হয় মামার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ গরুটা কিন্তু গির জাতের একটা গরু, বিশাল বড়, ভালো একটি গরু। হ্যাঁ 7 মনের ওজন হবে মামা বলছে। তারপর আপনারা আইসা দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ তো শিং কিন্তু মাশাআল্লাহ একবারে হাত দানবের মতো শিং দুইটা। তো অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে রাজশাহী সিটি হাট থেকে এই সমস্ত গরুর দাম জানানো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।